এখানে আমাদের চত্রিশতম বিসিএস এর পরীক্ষার্থী যারা ছিলেন প্রায় আশি ঘন্টা যাবত ওনারা অনুসরণ করছিলেন এবং খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিলেন আমাগত পাঁচ ঘন্টা সরকারের বিভিন্ন পর্যায়ে এবং পিএসসির চেয়ারম্যান সহ পিসির যারা দায়িত্বশীল আছেন আপনারা যান পিসি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান তাদের সাথে আলোচনার মাধ্যমে এখানে অনুশীলন এবং আন্দোলনরত পরীক্ষার্থীদের যে প্রথম এবং প্রধান দাবি আট তারিখের পরীক্ষা পেছানোর এবং আট তারিখের পরীক্ষা স্থগিত করার সেটা পিএসসির সদস্যরের ঘোষণা করে গিয়েছেন যে আট তারিখে অনুষ্ঠিত যেই ছেচল্লিশতম বিসিএস এর রিটার্ন পরীক্ষার ডেট ছিল সেটা স্থগিত করা হয়েছে এবং আন্দোলনরত পরীক্ষার্থীদের আরও যে সংস্কার প্রস্তাবগুলো রয়েছে সরকারের একটা উচ্চ পর্যায়ের কমিটি হয়েছে এবং আমাদের মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা ফাজুল কবির খান ভাইকে সেটার দায়িত্ব দেওয়া হয়েছে সংস্কারের বাকি বিষয়গুলো নিয়ে আন্দোলনকারী আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধিরা যেহেতু দ্বিতীয় একটি পিএসসি করার বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে এছাড়া আরো অনেকগুলো সংস্কারের চিন্তা সরকারের আছে সেই বিষয়গুলোতে এখানকার যারা আন্দোলনরত শিক্ষার্থী ছিলেন তাদের প্রতিনিধিরা মাননীয় উপদেষ্টা ফজল কবির খান স্যার তার সাথে বসবেন ওনাদের মতামতগুলো দিবেন এবং পিএসসি পর্যায়ে যে সংস্কারগুলো করা সম্ভব সেগুলোর বিষয়ে পিএসসির যারা দায়িত্বশীল আছেন ওনাদের সাথে বসে আন্দোলনরত শিক্ষার্থীরা আলোচনার মাধ্যমে পিসির একটা দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য কাজ করবেন